গোপন খবরের ভিত্তিতে ভাগ্যপুর এলাকায় টুকটুক থেকে ড্রাগস সহ এক মহিলাকে আটক করল ধর্মনগর থানার পুলিশ। ত্রিপুরার মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা ডাক দিয়েছিলেন নেশামুক্ত ত্রিপুরা গড়ার। একে কেন্দ্র করেই ত্রিপুরাকে নেশামুক্ত করতে বিভিন্ন নেশাবিরোধী অভিযান সহ বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করে চলেছে এবং সাফল্য উঠে আসছে রাজ্য পুলিশ প্রশাসনের ঝুলিতে। ত্রিপুরাকে নেশামুক্ত করে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গড়ার লক্ষ্যে প্রশাসনের সাথে জনগণও এগিয়ে আসছে। 23শে নভেম্বর শনিবার দুপুর আনুমানিক 2টো নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের ভাগ্যপুরের গর্জনটিলা এলাকায় গোপন খবরের ভিত্তিতে ধর্মনগর থানার পুলিশ একটি টুকটুক থেকে 162 কৌটো ড্রাগস সহ এক মহিলাকে আটক করে। ধর্মনগর থানার পুলিশ অফিসার সুলেমান রিয়াং জানান, পুলিশের কাছে আগে থেকেই গোপন সূত্রের ভিত্তিতে খবর ছিল, আর এই খবরের ভিত্তিতে ধর্মনগর থানার পুলিশ ভাগ্যপুরের গর্জনটিলা এলাকায় একটি টুকটুককে আটক করে। এরপর ওই টুকটুকে তল্লাশি চালিয়ে এক মহিলার কাছ থেকে 162 কৌটো ড্রাগস উদ্ধার করে পুলিশ।
করেছেন কি?
হ্যাঁ, আজকে আমরা একটা গোপন খবরের ভিত্তিতে একটা কন্ট্রাব্যান্ড আইটেম বহন করে নিয়ে যাচ্ছে, এরকম করে একটা আমরা খবর পাইছি, টুকটুকে করিয়া। জায়গাটার নাম হলো ভাগ্যপুর, এই ভাগ্যপুর গর্জনটিলা কালীবাড়ি। তো আমরা টুকটুকটা ডিটেইন করছি এবং সার্চ করছি মহিলা পুলিশ সহকারে। তো একটা মহিলার কাছ থেকে কিছু কন্ট্রাব্যান্ড আইটেম, ড্রাগস, 162 কৌটা আমরা পেয়েছি। তো এই মূল্যে আমরা একটা থানাতে একটা আমরা কমপ্লেন নিচ্ছি এবং মহিলাকেও অ্যারেস্ট করা হয়েছে। মহিলার নাম হলো রুজিনা বেগম, স্বামীর নাম মনসুর আলী, ভাগ্যপুর, ওয়ার্ড নম্বর 5।